আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম হিসাব রক্ষক কর্মকর্তা, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা ব্যবসায় প্রশাসন বা বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। মাসিক বেতন 16,000 থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত। আবেদনটি শুরু হবে 9 ডিসেম্বর 2024 তারিখে সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং 29 ডিসেম্বর 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনটি করার জন্য গুগলে pmeat.teletalk.com.bd search করে তাদের মূল ওয়েবসাইট থেকে আবেদনটি করতে পারবেন। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।